আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় দর্শকবৃন্দ, আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আপনারা সোনালী ব্যাংক থেকে আদার্স কোনো ব্যাংকে fund transfer করতে পারেন, সেটা আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আরেকটি কথা আপনাদেরকে না বললে না, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিতে ভুলবেন না। আর যদি আপনি অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তী ভিডিও আপনি কোন টপিকের উপরে চান বা কোন ব্যাংকের উপরে, যে কোনো বিষয়ের উপরে আপনি কমেন্ট করে জানাতে পারেন যে আপনি কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান।
Audio Jungle. Audio Jungle.
তো সর্বপ্রথম আপনাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে যে আপনাদের সোনালী ব্যাংকের e-wallet অ্যাপসের ভিতরে প্রবেশ করতে হবে। তো অ্যাপসের ভিতরে প্রবেশ করার পরে আপনারা আপনাদের ফোন নাম্বার এবং পিন নাম্বার দিয়ে লগ ইন করে নেবেন। তো লগ ইন করার পর এরকম ইন্টারফেস চলে আসবে এবং নিচের দিকে লক্ষ্য করতে পারবেন যে মেনু একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখান থেকে আপনারা অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করে দিবেন। তো অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম সিলেক্ট সার্ভিস লিস্ট চলে আসবে। তো এখান থেকে আপনারা আসলে কোন ধরনের সার্ভিসটা গ্রহণ করতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি npsb এটা সিলেক্ট করে দিলাম, কারণ হচ্ছে যে এটার মাধ্যমে টাকাটা খুবই দ্রুত জমা হয়ে যায় এবং যার অ্যাকাউন্টে টাকাটা পাঠাই সে সাথে সাথে টাকাটা পেয়ে যায়। অনেকে না বুঝে হয়তো বা BEFTN এটার মাধ্যমে টাকা ট্রান্সফার করেন, এটা কিন্তু প্রায় একদিন পরে বা 12 ঘন্টা পরে জমা হয়ে থাকে বা অনেক সময় 2 দিনও লেগে যেতে পারে, ঠিক আছে। তো এই কারণে যদি আপনি যার অ্যাকাউন্টে টাকা পাঠাবেন তার অ্যাকাউন্টে যদি npsb থাকে তাহলে npsb এর মাধ্যমে টাকাটা ট্রান্সফার করার চেষ্টা করবেন, তাহলে সে সাথে সাথে পেয়ে যাবে। তারপরে 2 নম্বরে দেখতে পাচ্ছেন যে আমি নাম লিখতেছি। তো আপনারা আপনাদের অ্যাকাউন্টের নামটা লিখে দিবেন, যার অ্যাকাউন্টে টাকাটা পাঠাইতে চাচ্ছেন তার সঠিক নামটা এখানে লিখে দিবেন। তো সঠিক নামটা লেখার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন যে বেনিফিশিয়ারি অ্যাকাউন্ট নাম্বার। তো আমি অ্যাকাউন্ট নাম্বারটা এখানে টাইপ করে দিতেছি। তো অ্যাকাউন্ট নাম্বার টাইপ করে দিয়ে আপনারা সঠিকভাবে ওটাকে একটু যাচাই বাছাই করে নেবেন যাতে করে ভুল না হয়, কারণ ভুল হলে হয়তো আপনার টাকাটা কোনোভাবে আটকা পড়ে যেতে পারে। তারপরে অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করে দেবেন। তো আমি অ্যাড বেনিফিশিয়ারিতে ক্লিক করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এখানে সাকসেসফুল চলে আসছে। তো এখন এখান থেকে ব্যাগে চলে আসতে হবে। তো ব্যাগে চলে আসার পরে আপনারা একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন 3 নম্বর লাইনে npsb একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দেবেন। এখান থেকে আপনাকে সিলেক্ট ব্যাংকে ক্লিক করে ব্যাংকটা সিলেক্ট করে নিতে হবে। তো আমি যেহেতু সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড এটাতে টাকাটা পাঠাবো, তাই আমি এখান থেকে সোশ্যাল ইসলামী ব্যাংক এটা সিলেক্ট করে নিলাম, ঠিক আছে। তো আপনারা আপনাদের মন মতো যে কোনো ব্যাংক এখান থেকে সিলেক্ট করে নিতে পারেন, যেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার সেট করবেন সেই ব্যাংকটা সঠিকভাবে সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে অ্যাকাউন্ট নাম্বার চাইতেছে, তো আমার যেহেতু অ্যাকাউন্ট নাম্বার অ্যাড করা আছে বা অ্যাড বেনিফিশিয়ারি করা আছে, তাই নিচের দিকে দেখতে পাচ্ছেন শো করতেছে আমার যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট সেভ করা। তো সেখান থেকে আমি এখন ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটাও এখানে দিয়ে দিলাম। তারপর হচ্ছে যে কত টাকা আপনি টাকা ট্রান্সফার করতে চাচ্ছেন সেটা এখানে ট্যাপ করে দিতে হবে আপনাকে।
তো আমি 10,000 টাকা ট্রান্সফার করব, তাই এখানে আমি 10,000 টাকা টাইপ করে দিলাম। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন যে পিন নাম্বার, তো এখানে পিন নাম্বার হচ্ছে আপনার ই-ওয়ালেটের যে পিন নাম্বার, সেই পিন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। তারপর ওটিপির জন্য আপনাকে অপেক্ষা করতে হবে। তো ওটিপিটা অনেকে হয়তো আমার মতো ইমেলের মাধ্যমে নিতে পারেন, আবার কেউ কেউ পারেন না, কারো কারো হয়তো বা ফোনে বা সিমের ভিতরে চলে আসে। তো আপনি যদি এরকম আপনার ওটিপিটা ট্রান্সফার বা কি বলে এটাকে চেঞ্জ করতে চান, সিম থেকে যদি ইমেলে কনভার্ট করতে চান, তাহলে আপনি চাইলে এই ভিডিওতে কমেন্টস করতে পারেন যে আপনার প্রয়োজন, তাহলে আমি অবশ্যই ভিডিও দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। তো এখানে আমি আমার ওটিপি দিয়ে দিব। তো ওটিপি দিয়ে দেওয়ার পরে দেখতে পাবেন যে আমার সামনে সাকসেসফুল চলে আসবে। তো অলরেডি সাকসেস চলে আসছে। এরকমভাবে আপনারা আদার্স যে কোনো ব্যাংকে fund transfer করতে পারেন সোনালী ব্যাংক থেকে। তো যারা কিনা এখনো পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাজিয়ে দিতে ভুলবেন না। আর যদি আপনি ফেসবুক অথবা ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, তাহলে অবশ্যই ফেসবুক অথবা ফেসবুক পেজটি ফলো এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। সেই সাথে যারা কিনা প্রবাস থেকে বিকাশ অ্যাপস ইউজ করতে চান, তারা চাইলে আমার এই ভিডিওর কমেন্ট সেকশন থেকে অথবা ডিসক্রিপশন থেকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। ভিপিএন এর মাধ্যমে আপনারা চাইলে কিন্তু প্রবাস থেকে বিকাশ অ্যাপস ব্যবহার করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। আজকের ভিডিও এই পর্যন্তই সমাপ্ত।